সম্মানিত লাউ চাষি ভাইরা, আসসালামু আলাইকুম। আজকে আবারও লাউ চাষের ভিডিও নিয়ে আপনাদের সামনে উপস্থিত হলাম। আপনাদেরকে অনেক অনেক বেশি ভালোবাসা আপনারা আমাকে দিয়েছেন, আর আমিও আপনাদেরকে লাউ চাষের যতটুকু শিক্ষামূলক ভিডিও তুলে ধরা যায় সেগুলো আমি তুলে ধরেছি। আপনারা এত বেশি ভালোবাসা দিয়েছেন যে আমার ভিতরে যা ছিল সব দিতে আপনাদেরকে বাধ্য হয়েছি। আজকে দেখুন, এই অনেক দিনের সাফল্যতার ফল এই যে আমার হাতে। আমি এখান থেকে প্রায় পনেরো হাজার টাকা বিক্রি হয়েছে এই পঁয়ত্রিশ শতাংশ লাভ থেকে, আর বাকি কিছু লাউ ধরছে, আবার আসবে। আশা করি আপনারা ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। আপনারা জানেন এবছর এই লাউয়ের ফলন আনার জন্য আমার অনেক চেষ্টা করা লাগছে, অনেক কষ্ট করা লাগছে। অনেক সময় আবহাওয়ার কারণে কিন্তু ফল ধরে না, এই জিনিসটা আপনারা লক্ষ্য করবেন। আর যে জাতটা লাগাইছি এটা হলো এসিআর ময়না, খুব ভালো জাতের লাউ, প্রচুর পরিমাণ ধরে, কিন্তু এবার আবহাওয়ার কারণে ফলটা একটু কম। জানি না আমার একলার না প্রত্যেকেরই। আমি বাজারে লাউ নিয়ে যাই একলা, বেচিও খুব ভালো দামে, কারণ আমি তো চাই না একলা বাজারে লাউ নিয়ে যাই। আপনারা লাউ নিয়ে বাজারে আসুন, ফলনটা একটু সবারই বেশি হোক, দাম একটু কম হোক, আর সবাই মিলে আমরা তো কৃষিকাজে করতেছি, সবাই মিলেই যদি লাভবান হই। আপনারাও আমার এই ভিডিও দেখে চেষ্টা চালিয়ে যান কীভাবে ফলন বাড়ানো যায়। আর যেহেতু ফলন না বাড়ালে পরে কৃষিকাজে যত বাণিজ্যিকভাবে করেছি আপনারা আমার সকলেরই লস যাবে। সেই জন্য আপনারা আমি যে টিপগুলো ব্যবহার করেছিলাম, যে কৌশলগুলো ব্যবহার করেছিলাম, অবশ্যই আপনারা সেই কৌশলগুলো ব্যবহার করবেন। আপনারাও আমার মতন যেসব আবহাওয়ার কারণে ফল কম আসতেছে, কিন্তু কিছুটা ফলন আপনারা আনতে পারবেন। দেখতে পাচ্ছেন গাছে কিন্তু কিছু কিছু লাউ ধরে আছে, যে সুন্দরভাবে ধরে আছে। আর লাউয়ের সাইজগুলো দেখুন, দেখেই মন ভরে যায়। এই যে দেখছেন এত সুন্দর ঢক হয়েছে যে বলে বলতে পারবো না। আমি এই লাউ গাছে কি কি ব্যবহার করেছি আর কি কি কৌশল ব্যবহার করতে হয়েছে এ টু জেড তথ্য আপনারা পেয়ে যাবেন আমার পিছে যে ভিডিওগুলো দিয়েছিলাম সেখান থেকে। আপনারা এবছর যারাই মরিচ খেতে লাউ চাষ করেছেন, বাজারে মরিচ খেতে লাউয়ে লাউ বিক্রি করতে পারি বিক্রি করতে পারি না আমরা, কিন্তু এই বছর বাজারে মরিচ খেতে লাউ নাই বলে চলে, কারণ ঘন ঘন বৃষ্টি হওয়ার কারণে মাটি টানে নাই, গাছে ফল ও ফুল কম আসতেছে, আর ফল যে কটা আসতেছে সে কটা সম্ভবত ঝরে যাচ্ছে। সেজন্য কি ওষুধ ব্যবহার করতে হবে, কি পরিচর্যা করতে হবে, আপনার এ টু জেড তথ্য আমার পিছনে অনেকগুলো ভিডিও দেওয়া আছে, সেগুলো থেকে পেয়ে যাবেন। আশা করি আমি যে এখন লাউগুলো কাটবো, আপনার ভিডিওটা দেখবেন, আপনারাও আমার যে পিসের টিপসগুলো আছে ব্যবহার করবেন, তাহলে আপনারা আগামীতে হয়ে যেতে পারেন সেরা লাউ চাষি। আলহামদুলিল্লাহ, দেখুন কত সুন্দর এই প্রত্যেকটা লাই একরকম আছে। এবছর লাউয়ের ফলন নাই বিদায় এতটা দাম। আমরা প্রত্যেকটি লাউ বিক্রি করতেছি সাড়ে পাঁচ হাজার ছয় হাজার টাকা শ করে। তাহলে দেখুন, ফলন যদি ভালো হয়, দামটা যদি একটু বেশি থাকে, তাহলে কৃষকের মুখে এমনি হাসি আসবে। আর এই দেখুন সে হাসির ফলগুলো ঝুলে আছে। এই যে এই দেখুন গিরে গিরে কিন্তু লাউ একবারে দেখছেন, এই যে প্রত্যেকটি গিরে গিরে কিন্তু লাউ আছে, আর দেখেও খুব ভালো লাগছে। এই হাসিটা শুধু আমার না, প্রত্যেক কৃষকের মুখে হওয়ার দরকার। যদি ফলন অনেক বেশি হয়, প্রত্যেক কৃষকের মুখে হাসি ফুটবে।